হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে তো সকালে উঠলাম, দেখি গাছগুলো শুকিয়ে গেছে। তা জানলাটা খুলে তো ওখানে তো শীতকালে জানালা খোলা যায় না, বন্ধ করে রাখা হয়।
তা গাছে জল দেওয়া হয়ে গেল।
তা দেখলাম গাছগুলো শুকিয়ে গেছে।
তা ভাবলাম বিছানাগুলো গুছিয়ে নিই। সকালে উঠলাম,
তা গাছে তো জল দিলাম, বিছানাগুলো গুছাচ্ছি। সকালে ওঠা মানেই তো বিছানা মাদুরের অবস্থা খারাপ, সেগুলো তো গোছাতে হয়। তারপরে প্রভুর জায়গাটাও গুছালাম। আর উঠে তো চা করলাম, চা খাওয়ার জন্যে সবাই সবাই চা খাবে। আর রান্নার জোগাড়টাও তো করে নিচ্ছিলাম। তা ছুরি দিয়ে বিটগুলো কেটে নিলাম। আজকে একটু সবজির তরকারি করব আর মাছ মাছ দিয়ে এইটা হবে। ওটা কী মাছ তো জানি না, আমি তো ছোটো মাছ খাই না। তা ছোটো মাছ আজকে নিয়ে এসেছে, সেই মাছগুলো কুটতে হবে। তারপর বলি তাহলে সবজির তরকারিটা করে নিই। তা সবজিগুলো সিদ্ধ করে ঢাললাম। এখনকার সবজিগুলো তো মানে এমনি খাওয়া যায় না, একটু সিদ্ধ করে নিতে হয়। তা বললাম সবজির তরকারিটা তাহলে করে নিই, তারপর মাছটা কুটবো। সবসময় তো কাটাই পোনা নিয়ে আসে, কুটতে হয় না। আজকে তো ছোটো ছোটো মাছ নিয়ে এসেছে, সেগুলো তো কুটতে হবে। তা আমার তো সবজির তরকারি খুবই ভালো লাগে, মানে সব দিয়ে একটা সবজি করলাম। মাছটা ভালো লাগে না। তা রাত্রে ভাবলাম এটা রুটি দিয়েও হয়ে যাবে। তা এবারে মাছগুলো কুটে নেব। কি তেল চাপটি মাছ না কি বলে, আমি তো খাইনি কোনো দিন। তা আজকের এই মাছ নিয়ে এসেছে, এটা ভাজা ভালো লাগে, মানে তেল দিয়ে মড়মড়ে করে ভাজতে হয়, প্রচুর কাঁটা। আজকের ওই জন্য দেরি হয়ে গেল রান্না, এই মাছগুলো করতে করতেই দেরি হয়ে গেল। মুন্ডুগুলো বাদ দিতে হবে, কারণ মুন্ডুটা থাকলে ও দাঁতে লাগে, তাই আস্তে আস্তে করে কাটছি।
অনেকটা নিয়ে এসেছিলো, তা আমাদের অল্প করে নিয়েছে আর নিচে দিয়েছে। খেতে ভালো লাগে, কিন্তু কুটতে তো খুব কষ্ট। অনেকদিন পরে মাছ কুটলাম। আমি বসতে তো পারি না পার জন্যে, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছটা কুটে নিলাম। মাছ তো কোটা হয়ে গেছে, এত কিছু বের হয়েছে। তাই এবার তেল দিয়ে ভাজবো। সবজির তরকারিটা তো হয়ে গেছে, এবার কড়ায় তেল দেব। মাছগুলো তো খুব সুন্দর করে ভাজতে হবে, মচমচে করে। আর ছেলে তো খিদে পেয়েছে, খেলে এসেছে, এখন ম্যাগি করতে বসেছে। আমি এদিকে মাছ ভাজছি। মাছ তো ভাজা হয়ে গেছে। এবার সব বেগুন টেগুন দিয়ে একটা তরকারি হবে। বেগুন তো আমি খাই না, আমি আলু দিয়ে একটা তরকারি করব, আর বেগুন তো দিয়ে দেবো। আলু সব দিয়ে পেঁয়াজ কালি ফালি দিয়ে একটা তরকারি করব। আমারটা তুলে রাখবো, আর ওরা বাড়ির দাদু খাবে সেই।